হ্যালো Class 7, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। Learning with A.A. Priya পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 7-এর Lesson 1-এর পার্ট এফ থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 75। এর আগের ভিডিওতে আমি লেসন ই পর্যন্ত আলোচনা করেছি এবং সেই আলোচনাটা আমাদের আজকের যে টপিক সেটার সাথে রেলিভেন্ট। তো এখানে পার্ট ইতে তোমাদেরকে তোমাদের টিচার একটা অডিও শোনাবেন, সেই অডিওটা তোমাদের খুব ভালোভাবে শুনতে হবে বা জানতে হবে, তাহলেই তোমরা এই আনসারটা করতে পারবে। তো তোমরা যারা অলরেডি জানো তাহলে তারা আমার সাথে শুরু করতে পারো, অথবা যারা এখনো অডিওটা শুনোনি বা এই সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই তারা আমার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো আমি আজকের টাস্কটা শুরু করছি। এখানে বলছে লুক অ্যাট the chart, অর্থাৎ এই যে তালিকাটা বা এই চার্টটা, এটার দিকে তাকাও। লিসেন টু the teacher, টিচারের কথা শোনো বা শিক্ষকের কথা শোনো, আর সিডি অথবা সিডি অ্যাগেইন মানে আবার, অর্থাৎ এই যে আমরা পার্ট ইতে টিচার থেকে যে কথাটা শুনলাম বা যে সিডিটা আমাদেরকে শোনানো হবে, হ্যাঁ সেটা আরেকবার শোনার জন্য বলছে আমাদেরকে। অ্যান্ড রাইট the time, এবং সময়টা লিখো ফর ইচ অ্যাক্টিভিটি, প্রত্যেক কর্মকাণ্ডের জন্য ইন the chart, অর্থাৎ চার্টের ভিতর আমাদেরকে যেসব কাজকর্মের কথা উল্লেখ করে দিয়েছে সেগুলার যে টাইমটা আমরা অডিওতে শুনেছি সেই টাইমটা ওখান থেকে আমরা ফাইন্ড আউট করে এখানে লিখব। তো দেখো আমাদের এই যে চার্টটা, এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে, এই পাশে টাইম দেওয়া আছে। তো টাইমের অংশটা হচ্ছে আমরা পূরণ করে নিব, এটা আমাদের টাস্ক। তো সেজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই অডিওটা খুব ভালোভাবে জানতে হবে। তো দেখো প্রথম হচ্ছে গেট আপ, অর্থাৎ ঘুম থেকে উঠা। তো অরুণ কখন ঘুম থেকে উঠে? অরুণ হচ্ছে আমি লিখেছি 6 AM সে ঘুম থেকে উঠে, কারণ আমরা এই যে আমাদের এখানেই দেখতে পেয়েছি, দেখো এখানে বলছে যে আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। তারপর গো জগিং, সে জগিংয়ে যায় হচ্ছে 6:30 AM, অর্থাৎ 6:30টায়, এবং সেখানে আমি লিখেছি হচ্ছে এই যে 6:30 মানে হচ্ছে 6:30টায়, এই 6:30টাটা আমি এখানে উল্লেখ করেছি। তারপর বলেছে have a shower, অর্থাৎ সে গোসল করে হচ্ছে 10:15 AM, অর্থাৎ 10টা 15-তে, এবং সেটাও আমরা এখানে পেয়েছি। দেখো যে এখানে বলছে I study until 10 at 10:15 I take a shower, অর্থাৎ এই দুটো কাজ হচ্ছে অর্থাৎ সে কাছাকাছি সময়ে করে, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত সে পড়ে, পড়ার পরেই হচ্ছে সে গোসলটা করে, তাই আমরা ধরে নিতে পারি যে সে হচ্ছে 10টা 15-তে গোসল করে। তারপরে বললো যে গেট ড্রেসড ফর স্কুল, অর্থাৎ স্কুলের জন্য জামা পরে হচ্ছে, এখানে লিখলাম 10:30, এবং সেটা আমরা পেয়েছি হচ্ছে এই যে এখানে যে একই লাইনে দেখো যে I get dressed quickly by 10:30, okay.
তারপর বললো go to school. Go to স্কুলে লিখেছি হচ্ছে 10:30 AM, অর্থাৎ সকাল 10:30 সেই স্কুলের জন্য বের হয়। এবং সেটাও আমি কোথায় পেয়েছি দেখো, এখানে বলছে যে একই লাইনের মধ্যে বলছে যে I get dressed quickly by 10:30 and then start for school by my cycle. অর্থাৎ আমি 10:30টার মধ্যে কি করি, দ্রুত জামা কাপড় পরে রেডি হই এবং তারপরেই হচ্ছে আমার সাইকেলে করে স্কুলের জন্য রওনা হই। তার মানে হচ্ছে সে ড্রেসটা পরে তার স্কুলের জন্য বের হয়ে যায় এবং এই কাজ দুটো তার 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো সো আমরা এখানে 10:30 লিখতে পারি। তারপর লিখলো যে কাম হোম, বাড়ি ফিরে আসে 6 PM, অর্থাৎ সন্ধ্যা 6টায়, হ্যাঁ, বা বিকেল 6টা। তো বিকেল বলি না আমরা, নর্মালি সন্ধ্যায় বলি। তো সেটা আমরা কোথায় পেলাম দেখো, এখানে বলছে I get back home at 6, অর্থাৎ 6টা বাজে আমি বাসায় ফেরত আসি। এরপর হচ্ছে have some light food, অর্থাৎ হালকা কিছু নাস্তা খায় সে কখন। তো এই ব্যাপারটা আমাদের একেবারে স্পেসিফিক্যালি এখানে দেওয়া হয়নি, ওকে। তো এখন যেহেতু এটা একেবারে স্পেসিফিক্যালি দেওয়া হয়নি, আমরা এটাকে ধরে নিতে পারি 7, কারণ এখানে বললো যে দেখো I drink a glass of milk, হ্যাঁ আমি একটু কি করি, এক গ্লাস দুধ খাই, and then go to my reading table around 7 o'clock, এবং 7টার সময় আমি কি করি, আমার পড়ার টেবিলে যাই। তো সে দুধ খেয়ে পড়ার টেবিলে যায়। তো এই কাজটা অ্যাট এ টাইম হয়েছে, তো আমরা এখানে এই কথাটা উল্লেখ করতে পারি, হ্যাঁ 7 PM চাইলে আমরা উল্লেখ করতে পারি। এরপর বললো ফিনিশ স্টাডি, অর্থাৎ সে কখন পড়া শেষ করে। তো পড়াটা সে শেষ করে হচ্ছে 11টা বাজে। এই যে দেখো I study until 11, হ্যাঁ আমি হচ্ছে 11টা পর্যন্ত পড়ি। তো সো এটা এখানে লিখলা। এরপর সর্বশেষ রয়েছে গো টু বেড, অর্থাৎ বিছানায় ঘুমাতে যাওয়া, এবং সেটা লিখেছি 11:30 PM, অর্থাৎ 11:30টায়। তো 11:30টায় সেজে যায় আমরা এখানেই দেখতে পেয়েছি। তো এইভাবে করে আমরা আমাদের এই যে অ্যাক্টিভিটিগুলার যে টাইম টেবিলটা সেটা এখান থেকে সাজিয়ে নিব। তো এখন আমি জি নাম্বারে চলে যাচ্ছি এবং সেখানে বলছে does Arun do this things, অর্থাৎ অরুণ কি এই কাজগুলা করে। কমপ্লিট the sentences, অর্থাৎ কি করবা, এই যে বাক্যগুলো এগুলো হচ্ছে কমপ্লিট করো। তো এখানে আমরা বেশ কিছু টাস্ক দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে কিছু হচ্ছে অরুণ করে, আবার কিছু অরুণ করে না। তো আমরা অলরেডি তো অডিওটা জানি এবং সেটা অনুসারে এগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো আমরা শুরুতে দুটো সেন্টেন্স দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে he gets up at 6 o'clock, অর্থাৎ সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। পরেরটা হচ্ছে he doesn't practice on Fridays, অর্থাৎ শুক্রবারগুলোতে সে হচ্ছে অনুশীলন করে না। অর্থাৎ এখানে একটা হাঁ বোধক বাক্য আর একটা না বোধক বাক্য। তো আমরা আমাদের এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলা যেগুলা সে করে সেগুলাকে আমরা হাঁ বোধক হিসাবে করব, আর যেগুলা সে করে না সেগুলাকে আমরা না বোধক হিসাবে করব। তো প্রথমটায় বলছে he dash at 4 o'clock, এখানে ব্র্যাকেটে লেখা আছে গেট আপ, অর্থাৎ সে 4টা বাজে ঘুম থেকে উঠে। তো এটা একটা ভুল কথা, আমরা দেখেছি যে সে 6টায় ঘুম থেকে উঠে। তাহলে আমরা এরকম লিখতে পারি যে শূন্যস্থানে হবে he does not get up at 4 o'clock. 2 নম্বরে বলছে he dash to school by bus, ব্রেকেটে রয়েছে গো, অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছে যে সে হচ্ছে বাসে করে স্কুলে যায়। তো সে তো বাসে করে স্কুলে যায় না, সে যায় হচ্ছে সাইকেলে করে। হ্যাঁ, তো সো আমরা এখানে লিখবো he doesn't go. হ্যাঁ, ডাজন্ট গো, যেহেতু এটা একটা না বোধক বাক্য, doesn't go to school by bus, এভাবে লিখবো। তারপর বলছে he dash in the morning, সে হচ্ছে সকালে কি করে, শরীর চর্চা করে, এবং ব্র্যাকেটে রয়েছে জগ, এবং আমরা এটা লিখবো জগের সাথে একটা অ্যাজ যোগ করবো, he jogs in the morning, অর্থাৎ সে হচ্ছে সকালে শরীর চর্চা করে। তারপর he dash to be a national cricketer, সে হচ্ছে একজন জাতীয় দলের ক্রিকেটার হতে চায়। তাহলে এখানে ব্র্যাকেটে রয়েছে ওয়ান্ট, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেহেতু ওয়ান্টের সাথে আমরা অ্যাজ যোগ করে নিলাম। এবং এগুলা প্রত্যেকটাই কিন্তু তোমরা তোমাদের এই যে লিসেনিং টেক্সটে পেয়ে যাবে, এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম লেখা আছে। যারা হচ্ছে এই যে টেক্সটটা আগে ভালো করে পড়েছো তাদের পক্ষে শুধুমাত্র এটা সুন্দর করে ফিল আপ করা সম্ভব। হ্যাঁ, আর যারা এই যে লিসেনিং টেক্সটটা শুনোনি তারা কিন্তু সহজে পারবা না। এই যে দেখো, I want to be a famous cricketer, হ্যাঁ, এই প্রত্যেকটা লাইন কিন্তু আমাদের এখানেই দেওয়া আছে, যে এখানে বলছে by 6:30 I go to the nearest field to jog, এভাবে করে দেখবো প্রত্যেকটা জায়গায় লিখা আছে। তারপরে যে সাইকেলের যে ব্যাপারটা, সাইকেলের ব্যাপারটা এখানে লেখা আছে যে then start for school by my cycle, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে বাসের কথা। তো আমি আবারও বলছি, আগে এই টেক্সটটা ভালো করে পড়বা বা লিসেনিং টেক্সটটা অনুশীলন করবা, তারপর হচ্ছে তোমরা এগুলাতে আসবা। আচ্ছা, এরপর 5 নম্বরে বলেছে যে he dash every day, সে প্রতিদিন কি করে, প্র্যাকটিস করে। তো এবার এই যে প্র্যাকটিসটাকে আমরা এখানে বসাবো, তো হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেহেতু আবার আমরা কি করব, একটা অ্যাজ যোগ করে দিব এখানে, হ্যাঁ, প্র্যাকটিসেস। এরপর he dash his practice, এখানে বলেছে মিস লিখেছে, হ্যাঁ, অর্থাৎ সে তার প্র্যাকটিস বা অনুশীলন মিস করে। তো আসলে সে কখনোই মিস করে না, আমরা আমাদের এই যে টেক্সটে দেখেছি যে সে বলেছে যে সে হচ্ছে রেগুলার প্র্যাকটিস করে, হ্যাঁ, তো so I never miss it, এই যেরকম লেখা আছে, তার মানে হচ্ছে সে কখনোই মিস করে না। তো সো যেহেতু এটা একটা নেগেটিভ বাক্য, আমরা এরকম লিখবো যে he does not, হ্যাঁ, বা ডাজন্ট মিস, এরকম লিখবে, he doesn't miss. এরপর 7 নম্বরে বলেছে he dash back home at 6 in the afternoon. আমরা এই লাইনটাই দেখেছি যে I get back home at 6, অর্থাৎ আমি 6টা বাজে বাড়ি ফেরত আসি। তো এই কথাটা আমাদের হ্যাঁ বোধক বাক্য, যেহেতু এটা আমাদের সেন্টেন্সের মধ্যেই রয়েছে। তারপর 8 নম্বরে বলছে যে he dash little time watching TV, অর্থাৎ সে টিভি দেখার জন্য অল্প সময় ব্যয় করে, এটা সত্যি কথা। তো এখানে আবারও বলছি, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করে নিব। এটা আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা রুল। তো এখানে স্পেন্ডের সাথে আমরা এস যোগ করে নিলে আমাদের আনসারটা হয়ে যাচ্ছে। এবং পরেরটায় বলছে he dash until 10 in the evening, অর্থাৎ সে কি করে 10টা পর্যন্ত পড়াশোনা করে। হ্যাঁ, তো এই দুইটা জিনিস আমরা একটু আমাদের ওখানে দেখে নিই আসলে এটা ঠিক কিনা। হ্যাঁ, এই যে দেখো এখানে বলছে I study until 11, সে হচ্ছে কয়টা পর্যন্ত পড়ে? সে হচ্ছে 11টা পর্যন্ত পড়ে। তো আমাদের কিন্তু প্রশ্ন বলেছে 10, তার মানে এটা একটা ভুল কথা। হ্যাঁ, এটা আমরা নেগেটিভ হিসাবে নিব। আর এর আগেরটাই বলেছিল যে সে হচ্ছে টিভি দেখার জন্য অল্প সময় ব্যয় করে। হ্যাঁ, তাহলে দেখো এখানেও বলেছে যে I don't spend long time watching TV, TV দেখার জন্য আমি বেশি সময় ব্যয় করি না। ওকে, তো সো যেহেতু স্টাডির কথা আমাদের এখানে এটা নেগেটিভ, এটা 11 হলে রাইট হতো, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ডাজন্ট, he doesn't study, সে আসলে 11টা পর্যন্ত পড়ে, 10টা পর্যন্ত না। হ্যাঁ, তো আমরা প্রত্যেকটা টপিক আমাদের যে প্যাসেজটা মানে অডিওর যে ইয়েটা টেক্সটটা সেখান থেকে খুব ভালো করে খুঁজে খুঁজে আমরা এটা সলভ করার চেষ্টা করব। এরপর 10 নম্বরে বলছে he dash talk shows, এখানে বলেছে ওয়াচ, অর্থাৎ সে হচ্ছে টক শো দেখে। তো ও তো আসলে টক শো দেখে না, ও হচ্ছে কুইজ শো দেখে। তাহলে এটাও একটা নেগেটিভ বাক্য, তাহলে আমরা লিখবো he doesn't watch. হ্যাঁ, he doesn't watch talk show. আমরা টিভিতে আমরা দেখেছিলাম যে হচ্ছে টিভিতে সে কি করে, কুইজ শো দেখে। যেখানে দেখো sometimes I watch quiz shows. হ্যাঁ, কুইজ শো আর টক শো কিন্তু একই না। তো আমি এখানে আরেকটা ব্যাপার একটু বলি তোমাদের, এটা অনেকে হাবোধক হিসাবে নিলেও নিতে পারে, মানে সে 11টা পর্যন্ত পড়ে, তো সে জায়গায় অনেকে ভাবতে পারো যে হ্যাঁ 10টা পর্যন্ত পড়লেও তো আমরা এটাকে কাউন্ট করতে পারি, কিন্তু যেহেতু আমাদের স্পেসিফিক্যালি ওখানে টাইমটা উল্লেখ করা আছে সেহেতু আমরা ওই অনুসারেই করব। ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে এইচ নাম্বার নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে।